চলো তোমাদের সাথে আমাদের লাভ অ্যানিভার্সারিটা vlog শেয়ার করি। আমাদের অ্যানিভার্সারি ছিল 15 ফেব্রুয়ারি। অফিস থেকে আসার সময় বরমশাই দেখছি একটা কেক নিয়ে এসেছে আর বলছে ওয়েট, আরও অনেক সারপ্রাইজ আছে। বলতে বলতে ব্যাগ থেকে একের পর এক জিনিস বের করছে, একটা রোজ, একটা ডার্ক চকলেট। ডার্ক চকলেট যেহেতু আমার ভীষণ ভালো লাগে, তো বেশিরভাগই চেষ্টা করে এই চকলেটই নিয়ে আসার। আমি জানতাম যে আজকে কেক কাটিং হবে, একটা ছোট্ট করে সেলিব্রেশন করবো, বাট এরকম রোজ ডার্ক চকলেট যেও নিয়ে আসবে সেটা আমি ভাবিনি। তো সারপ্রাইজগুলো আমার কাছে ভীষণই সুন্দর একটা সারপ্রাইজ ছিল। আমি বলছিলাম এগুলো পরে দিলেও হতো, রাত্রেবেলা সুন্দর করে ডেকোরেশন করার জন্য। তো বলছে ততক্ষণে তুমি জেনেই যাবে যে আমি কী কী নিয়ে এসেছি, আমার কাছে থাকবেই না। আর এই যে দেখো এখানে নিয়ে এসেছিলো এক প্যাকেট বেলুন হার্ট শেপের, বলছিলো এগুলো সুন্দর করে ডেকোরেশন করব, আমি ফ্রেশ ট্রেশ হয়ে আসি। তো ভাবলাম যতক্ষণে না ফ্রেশ হচ্ছে ততক্ষণে আমি চট জলদি ওর জন্য কিছু বানিয়ে আনি। তো এখানে অনেক রকমের সবজি আমি এখানে কেটে রেখেছিলাম ম্যাগি বানাবো বলে। আজকে না জলের পরিমাণটা অনেকটা কম রেখেই ম্যাগিটা বানিয়েছিলাম, অলমোস্ট গরম পড়েই গেছে। আর সুপি ম্যাগিটা না উইন্টারেই আমার বেশি ভালো লাগে। তোমরা কে কেমনভাবে ম্যাগি খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। আর দেখো কথা বলতে বলতে এখানে আমার গরম গরম ম্যাগি রেডিও হয়ে গেছে। ওপর দিয়ে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর বর মশাইও ফ্রেশ হয়ে একদম রেডি ম্যাগি খাওয়ার জন্য। ম্যাগিটা দুজনেরই ফেভারিট। খেয়ে নিয়ে ভাবলাম বেলুনগুলো ফুলিয়ে রাখি। অনেক রিকোয়েস্ট করার পর বিকাশ এখানে ফাইনালি বেলুনগুলো ফোলাচ্ছিল, নালে বলছিল আমি এখন একটু রেস্ট করবো। বেচারা শুয়েই ছিল কম্বল গায়ে দিয়ে, পুরো জোর করে উঠিয়ে দিয়েছি যে বেলুন তোমাকে ফোলাতেই হবে, আমি গিট দিয়ে দিচ্ছি। আমিও বেলুন ফোলাতে পারি, বাট কালকে এতটাই টাইম নিয়ে নিচ্ছিলাম, আমার খালি মনে হচ্ছিলো যে এক্ষুনি হয়তো বেলুন ফুটে যাবে, এই ভয়েই আমি ফু দিচ্ছিলাম না। আমার মুখের এক্সপ্রেশনটা জাস্ট দেখো, এটা দেখে বিকাশ বলছে তোমাকে আর বেলুন ফোলাতে হবে না, আমি করে দিচ্ছি, পুরো রাত চলে যাবে আজকে নইলে। অনেক কষ্টে একটা কোনো রকম বেলুন ফুলিয়েছি। যাই হোক 6টার মতন বেলুন এখানে আমরা রেখেছিলাম, খুব একটা ফোলায়ও নি। এগুলো করতে করতে আমাদের ডিনারের টাইম হয়ে গেছিলো। রাত্রে আমরা খেয়েছিলাম করলা ভাজা, পালং শাক, পাঁপড় ভাজা, আর ছিল ডিমের ঝোল। খাওয়া দাওয়া করে নিয়ে দুজনেই সিম্পল এখানে রেডি হয়ে গেছিলাম যে একটু তো ফটোশ্যুট করা যেতেই পারে, তার জন্য একটু ড্রেসটা চেঞ্জ করে নিই, তাহলে ভালো লাগবে নিজেদেরও। ডেকোরেশন করতে যেহেতু আমি ভীষণ পছন্দ করি, তো তার দায়িত্বটা আমি নিয়ে নিয়েছিলাম এখানটায়। আর এই যে খুশিটা দেখতে পাচ্ছ আমার মধ্যে, অ্যাকচুয়ালি এটার কারণ হচ্ছে প্রত্যেক ইয়ার্সে ভাবতাম যে লাভ অ্যানিভার্সারি সেলিব্রেশন করবো, বাট হয়েই উঠতো না, কেন জানি না।
পর্দাটা পর্দাটা।
এই বছরে ফাইনালি সেলিব্রেশনটা করতে পারছি এটা ভেবেই আমি অনেকটাই হ্যাপি ছিলাম। যাই হোক, ডেকোরেশন বলতে কিছুই না, এখানে লাইট লাগাচ্ছিলাম কার্টেনের উপর দিয়ে, বাট ডিস্টেন্সটা এতটা দূর হয়ে গেছিলো কর থেকে, আমাদের এই সেট আপটাতে করতে ভীষণই অসুবিধা হচ্ছিলো, লাইটটা কিছুতেই হচ্ছিলো না। দেন দুজনে বুদ্ধি করে এটাকে ম্যানেজ করেছিলাম। এখানে জোড়াতালি দিয়ে আমরা অনেক কিছু কাজ করেছি, যেরকম এখানে ক্লিপ দিয়ে এগুলোকে লাগিয়েছিলাম।
হ্যাঁ, দেখো আমি পারি আর না পারি ধীমান।
এর আগে আরও দেখতে পাবে।
আমি দিই।
ফাইনালি আমাদের এখানে লাইট সেট আপটা রেডি হয়ে গেছে, যেরকম ব্যাকগ্রাউন্ডে আমি চাচ্ছিলাম আর কি, কোনো রকমভাবে ম্যানেজ করেছি যাতে আমাদের ফটো অ্যান্ড ভিডিওতে একটু আসলেই হবে।
এটা ঠিক বলছি না? এবার মাঝখানে যে
দেন আমি এখানে বাকিটাও ডেকোরেশন করছিলাম। এবার অন্য শপ থেকেও কেকটা এনেছিল, কিন্তু খেতে ভীষণই টেস্টি ছিল। কেকটা ছিল দেখো ভীষণই সুন্দর, আর এটা হচ্ছে রেড ভেলভেট।
এপাশে ঘোরাও।
আর হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 5 years love anniversary celebration. আর খুব সুন্দর করে বিকাশ এখানে সব কিছু লিখিয়ে এনেছিল, ভীষণ সুন্দর হয়েছে সব কিছুটাই। আর কি বাকিটাও আমি এখানে ডেকোরেশন করছি, চকলেট, রোজ অ্যান্ড রোজ থেকে অল্প একটু পাপড়িগুলো নিয়ে চারপাশটা ছিটিয়ে দিয়েছিলাম। আর হার্ট শেপে বেলুনগুলো আমি এখানটায় চারপাশ দিয়ে দিয়ে দিচ্ছিলাম।
সেলটা মারবা?
তারপর এখানে রিং লাইট, ফোন স্ট্যান্ড দিয়ে সেট আপটা আমি রেডি করছিলাম। কেন করছিলাম সেটা ভিডিও শেষেই দেখতে পারবে। যাই হোক, রুমে লাইট অফ করার পর দেখছি ডেকোরেশনটা দেখতে আরও বেশি সুন্দর লাগছে। তোমাদের এই সিম্পল ডেকোরেশনটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেন বিকাশ আমাকে এখানে বেশ কয়েকটা সিঙ্গেল ফটোস ক্লিক করে দিয়েছিল, সাথে রিলসও বানিয়ে দিয়েছিল। মেইন স্ট্রাগলটা স্টার্ট হয় এখান থেকেই। একসাথে ফটোজও তো ক্লিক করতে হবে, বাট এত রাতে কাকেই বা বলবো ফটো তুলে দিতে, মা বাবা সবাই ঘুমিয়ে পড়েছিল। তারপর এখানে সেট আপটা রেডি করে ক্যামেরা ব্যাক ক্যামেরা করে দিয়ে বিকাশ 10 সেকেন্ডের টাইমার সেট করে দৌড়ে খাটে এসে পুরো পোজ দিয়ে দিয়ে অনেকগুলো টেক নিয়ে ফটো তুলেছিলাম। কিছু বলারই নেই, এখানে শেয়ার করলাম একদম ছোট্ট করে, পুরোটা দিতে গেলে অনেকটাই ভিডিও বড় হয়ে যাবে। নেক্সট ডে মর্নিংয়ে ফটোসগুলো আপলোডও করেছিলাম, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। কিন্তু না, এই যে ওঠানামা করতে করতে বারবার করে ওর লাস্ট ফিনিশিং একদম মানে ক্লান্ত হয়ে গেছিলো। যাই হোক, এখানে ফাইনালি আমরা কেক কাটিংটা স্টার্ট করবো বলে বসে পড়ি দুজন মিলে। এক এক করে চকলেট, রোজ অ্যান্ড এই বেলুনটা দিচ্ছিলো। তো আমার কাছে যেহেতু কিছু দেওয়ার মতন ছিল না, আমি এগুলোকে আবার রিটার্ন করছিলাম, সেই নিয়ে হাসাহাসি করছিলাম। তো এইভাবেই আমরা সেলিব্রেশন করছিলাম আমাদের 5 ইয়ার্স লাভ অ্যানিভার্সারি। তোমাদের আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, পারলে পরে শেয়ার করে দিও। তো চলো দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।